দেখো, কেউ কারোর এখানে আমরা শত্রু নই, এটা বারংবার বলেছি, কিন্তু আমরা মিত্রতার থেকে শত্রুতা করতে ভালোবাসি, কন্টেন্ট ছেড়ে ক্রিয়েটারকে আক্রমণ করতে ভালোবাসি। সেখানে দাঁড়িয়ে টিনা বা বাচ্চার বাবা কোনো কালে আমাদের শত্রু ছিল না। আমরা ঘটনার বা সেই পরিস্থিতির উপর বিচার করে আমরা একে অপরের, মানে ধরো দুটো ভাগ হয়ে গেছে, কেউ টিনার পক্ষে, কেউ বাচ্চার বাবার পক্ষে ছিল। কিন্তু বাচ্চার বাবার পক্ষে সত্যি করেই ছিলাম, অন্তর থেকে ছিলাম, কারণ বাচ্চাটা ওখানে ছিল বলে। আর কষ্ট পেয়েছি বাচ্চাটাকে কেন টিনা নিল না। আজকের দিনে দাঁড়িয়ে ও যেটা বলার চেষ্টা করেছে যে যেই বাড়িতে মেয়েকে আর বউকে তাড়িয়ে দেওয়া হয় মেরে, মানে ওর ক্ষেত্রে মেরে বলেছে, আর ওর সৌমালি নাকি 3 মাসের ছিল বা যাই হোক, ওই বিষয়ে আমি যাব না। আমি বলি কি, টিনাকে বলি কি যে তুমি যদি সত্যি করেই বাচ্চাটাকে যদি মনেই করতে যে আমি যেখানে সুরক্ষিত নয়, সেখানে আমার বাচ্চাটা কী করে সুরক্ষিত হয়? যতই তার ঠাম্মি দাদু থাকুক, তুমি তো তার মা, তাই না? আজকে এই কথাটাই আমি বলতে পারি, মানে ঘুরিয়ে, যে সীমা বেশ কিছু মাস ধরে একা লড়াই করছে, কাদের এগেনস্টে সেটা পরিষ্কার। তারা আবার বাচ্চার বাবার লিগাল অ্যাডভাইজার বা সেই দিককার সাপোর্টার, সেই কারণেই হয়তো টিনা কেসটা তুলে নিতেই পারে, এটাও তো হতে পারে, মেবি, আমি কখনো স্টেটমেন্ট দিচ্ছি না। তা টিনা সম্পূর্ণ নিজের জন্য, নিজের যেটাকে বলবো পরিস্থিতিটা নিজের দিকে নেওয়ার জন্যই ও আর এই কেস কামারিতে জড়াতে চাইছে না বলেই কেসটা তুলে নিল। সেটা সীমার জন্য অবশ্যই করে সুখদায়ক ও ভালো এবং সুখবর। এইটা যেমন ঠিক, তেমনি বেঠিক হচ্ছে আজকে এত বড় একটা ভিডিও সে করেছে শুধুমাত্র যে সীমার সাথে ওর কোনো রকম ব্যক্তিগত যোগাযোগ নেই, কোনো ফোনালাপ নেই, কোনো সেটিং নেই বা কোনো রকম সমঝোতায় এসে নয়, ও সম্পূর্ণ নিজের তাগিদে এটা করেছে। এটাও তো ঠিক, তাই তো? এটাও পরিষ্কার হয়েছে। আমি কেন এই কথাটা বলছি, বলার পিছনে কারণ হচ্ছে যে আজকেও শ্বশুরবাড়িকে দোষ দিচ্ছে, যেটা আমি মানতে পারছি না, একদম মানতে পারছি না। আজকে টিনার মা বাবার যে ঘটনা, সত্যি করেই সেটা কত বেদনাদায়ক টিনার জন্য, মানে টিনাকে এই বিষয়েও শুনতে হচ্ছে। তারপরে আরও শিলমোহর বসিয়ে দিল আওভক্তি তার ফেসবুকটাকে লক করে, তাহলে ওইখানে ঢুকে মানুষ সব জানতে পারছিল। তাহলে শুধুমাত্রই তাদের যে পারিবারিক অশান্তি হয়েছে, যেই অশান্তির কারণে তার মাকে এরকম একটা ঘ্যাচ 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 করার পদক্ষেপ নিতে হয়েছে এবং সেখানে টিনাকে দৌড়াতে আসতে হয়েছে, সে ডাক্তারখানায় নিয়ে যাওয়ার থেকে পয়সা খরচা করা বলো, সেখানে দাঁড়িয়ে তাদের ফ্যামিলিতেই তো মিলমিশ নেই। টিনাকে মেরে তাড়িয়ে দিয়েছিল তার দাদা, তার দাদা তার বিয়ের সময় মেরে তাড়িয়ে দিয়েছিল, বলেছিল অলক্ষ্মী বিদায় করলাম, পাপ বিদায় করলাম, তার মা কিছু বলেনি। ঠিক যেমন তার ঠাম্মি তার ছেলের বাড়িতে এসে দুদণ্ড থাকতে পারে না, মেয়ের বাড়ি দৌড়ায়, সেখানেও এই অমাবস্যার ভূমিকাটা কি বলুন তো? তাহলে এই সমস্ত কিছুকে সামনে রেখে কখনোই আমি বলতে পারি না যে টিনার পরিবার টিনার সাথে থেকে বিশাল উপকার করেছে, বরঞ্চ মেরে তাড়িয়ে দিয়েছে, কোথায় যাবি আমাদের দেখার বিষয় না। তো সেখানে দাঁড়িয়ে টিনা যদি আজকে এরকম একটা ডায়লগ দেয়, সেটা জাস্ট কি বলে যেন, হজম নেই হুয়া। তা চলো, এরকম অনেক কিছু নিয়ে আজকে আমার ভিডিও। সাথে সু ভীষণ নিজের ঢাক পেটাতে পারে, বরাবর বারংবার বলে এসছে আমি যেদিকে থাকি তার বিপরীতে সবাই থাকে। এক্স্যাক্টলি তাই। যত নোংরা সমাজের পরকীয়ার থেকে আরম্ভ করে নোংরা ছেলেগুলোকে ও প্রমোট করে, ও সাপোর্ট করে, সমস্ত কিছু করে, যেটা আর বাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা করতে পারে না। যার কারণেই টিনা বুঝতে পেরে ওর কমেন্ট বক্সে কমেন্ট করেছিল, কিন্তু ভিডিও ফার্স্ট টিনার হয়ে আমি করেছিলাম। ওই টিনা তো আমাকে সে কমেন্ট করেনি। টিনা ভালো করে জানে পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার আমাদের নারী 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 সুনারীকে গিয়ে সে কমেন্ট করেছিল, আর এটাই হেভি ক্রেডিট নেয়, তাই না? আজকে মুখে যদি বাচ্চার বাবা পাতানো দিদির মুখে ঝামা ঘষে দেয়, তাহলে তো শুয়ের মুখে বারংবার বারংবার ঝামা ঘষে দিচ্ছে MS family, এদিকে টিনা, ফকলু, হুল, আরও আগামী দিন দেখার আছে। চলো, সব যদি আগে বলে দিই মেন কোর্সে কি বললাম, চলো।
দেখো, সত্যি বলতে এমনই মানুষ তারা, নিজের মেয়েকেও দেখলো না, বউকেও দেখলো না। যে মানুষটা ঘরের মানুষটা পিছনে লাথি মেরে বের করে দিতে পারে, যে মানুষটা ঘরের মানুষটা পিছনে লাথি মেরে বের করে দিতে পারে, যে মানুষটা ঘরের মানুষটা পিছনে লাথি মেরে বের করে দিতে পারে, তো তারা তো অপরকে পারবে। এটাই হচ্ছে মেন ব্যাপার, ঠিক আছে? এটা নিয়ে অনেক অনেক কিছু হবে, ঠিক আছে? আগে বলে দিলাম। তো
চলে এলাম second video, very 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 important. অবশ্য করে থাম্বনেল দেখে বুঝেছেন যে এটা ইম্পর্টেন্ট অ্যান্ড আর্জেন্ট। আর্জেন্ট বলার কারণ হচ্ছে যেগুলো মাথার মধ্যে ইনস্ট্যান্ট আসে না, পরে আসে, তখন মনে হয় এগুলো খুব তাড়াতাড়ি বলার দরকার। তাই সেই জন্যই আমার এই আর্জেন্ট বা ইম্পর্টেন্ট যেই যাইভাবেই নিন আপনারা। তা যেইটা শোনালাম, এই যে টিনা যেটা বলেছে, যদি এর মানে মেয়ে আর বউকে বা বৌমাকে এরা বাড়িতেই রাখতে দিইনি, বৌমাকে মেরেও তাড়িয়ে দিয়েছে, এইরকমও বলেছে। এইটার সাথে আমি টিনা সহমত পোষণ করতে পারলাম না যে তোমাকে মেরে তাড়িয়ে দিয়েছে। দেখো, যদি মেরে তাড়িয়ে দিত না, তুমি বিশাল ইস্যু খাড়া করতে পারতে, কিন্তু তুমি পারোনি কেন তুমি নিজেও জানো। এবং সেটা একদম জলজ্যান্ত প্রমাণ, সেটা তোমার দাদার বিয়ের সময় দাদার তোমাকে গায়ে হাত তোলা, গায়ে হাত তুলেছে এবং সেটাকে সাপোর্ট করেছে তোমার মা এবং বাবা। আমি কোনোদিন দেখিনি যে আমার ছোদ্দা, বদ্দা মামা বাড়িতে মানুষ, বদ্দাকে জমের মতনই ভয় পেতাম। ছোদ্দা আমার সাথে পিটাপিটি মারামারি হয়েছে, কিন্তু মা বাবার সামনে ছোদ্দা আমাকে মেরেছে, তারা দাঁড়িয়ে দেখেছে। হ্যাঁ, বিফোর ম্যারেজ, আফটার ম্যারেজ আমি বলছি না। তো সেই জায়গায় ছোদ্দার অধিকার ছিল না যে আমাকে মারার মা বাবার সামনে। সেখানে একটা বিবাহিত মেয়ে কি কারণে গায়ে হাত তুলেছিল সেটা আজকে কারো কাছে অজানা না। আজকে টিনা বলছে তার গায়ে হাত তুলেছে, তাকে মেরে বার করে দিচ্ছে। আমি এটার সাথে সহমত নই, একদমই না। তাহলে সেই একই কথা বলতে হয়, একই ইস্যু আমার খাড়া করতে হয়। যদি তোমার গায়ে হাত তুলে থাকে, যদি তুমি ওখান থেকে নির্যাতিতা বা অত্যাচারিতা হও, তাহলে তোমার আগে কার কথা মনে পড়বে বলো তো? পেট ফিরে জন্ম দেওয়ার বাচ্চাটার কথা। তুমি কিন্তু তাকে নাওনি, তুমি তোমাকে মেরেছে এই ইস্যুটা খাড়া করছো। সবচেয়ে বড় কথা, তুমি মিথ্যে কথা বলেছো, তুমি এবং তোমার মা, যে সেই দিন বাড়ি থেকে যদি না বেরোতে তাহলে তোমাকে হয়তো কেউ দেখতো না, তাহলে তুমি ইহলোকে থাকতে না, এইরকমই একটা ওয়েদার তুমি সৃষ্টি করে এইরকমই একটা কথা বলার চেষ্টা করেছো। তাহলে যেখানে তুমি সুরক্ষিত না, সেখানে তুমি তোমার সন্তানকে কি করে সুরক্ষিত মনে করে ছেড়ে চলে গেছো? দেখো, বারংবার এই ইস্যুটা তুলো না, কারণ কেউ তোমায় বিশ্বাস করে না, কেউ না। আর এইটা আরও ভালো মতন চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিচ্ছে তোমার দাদা। তোমার মা চিন্তা করেনি আমার মেয়েটাকে মেরে তাড়িয়ে দিচ্ছি, সে কোথায় যাবে? আর যার হাত ধরে বেরিয়ে এসছে তাকে তো তোমরা পছন্দ, তোমার বাপের বাড়ির লোক তো পছন্দ করে না। তাহলে তাকে ডেকে তোমার মা তাকে তুলে দেয়, তাহলে সে তো অনেক কিছুই করতে পারতো, তোমাকে তো ভোগ করে বিক্রিও করে দিতে পারতো। পারতো না বন্ধুরা? আমার সাথে সহমত হলে অবশ্যই বলবেন পারতো কি পারতো না। এইরকম প্রচুর কিছু নিয়ে আজকে আমার বক্তব্য। অবশ্যই করে সুকেও আমার অনেক কিছু বলার আছে, অবশ্যই করে সু সেটা শুনবে মনে করি। সু সবার ভিডিও দেখে, কারণ যে ইস্যুগুলো ও তুললো, যেগুলো রিম্পার ভিডিওতেও পায়নি, সেগুলো কিন্তু আমি বলেছি, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে? তাহলে চলো সব কিছু বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আচ্ছা, টিনা আজকে সমস্ত কিছুই ঠিকঠাক চলেছিল, যদিও এই কেসটা তুলে নেওয়ার পিছনে আমি তো আগেও বলেছি এবং মানুষও সেটাকে সাপোর্ট করেছে, ফুললি সাপোর্ট করেছে, নিজের জন্যই কেসটা সে তুললো। আজকে জানি না ও হাসনাবাদ বা বসিরহাটে থাকলে কি করতো, কিন্তু অত দূর থেকে তার প্রত্যেকটা ডেটে হাজিরা দেওয়া তার জন্য খুব মানে খুব ভয়ঙ্কর ব্যাপার ছিল, ক্রিটিক্যাল ব্যাপার ছিল, যার কারণে ও থাকেনি। ও কী করলো, কেসটা তুলে নিয়েছে, তার সাপে বর হয়েছে। এদিক থেকে যার নামে কেস করেছিল, মানে সীমা, যে সীমা লঙ্ঘন করে ভেবেছিল বিশাল একটা করে ফেলবে, কিন্তু সত্যি করে ও যার হয়ে এই ভিডিও করেছিল, যার এগেনস্টে করেছিল, তারা সবচেয়ে বড় ট্যাগ সীমার পিছনে দিয়ে দিয়েছে। সেটা তো একদম জনসমক্ষে একদম পরিষ্কার, তাই না? হ্যাঁ, এই বিষয়ে সুকেও বলবো, আসছি সুয়ের বিষয়ে তো আসবো। যাই হোক, তাহলে আজকে ও নাও তুলতে পারতো, ও নাও তুলতে পারতো, ও ওইখান থেকে মানে কি বলবো ওটাকে, ই ব্যাঙ্কিংই তো বলে, বা যেটাকে বলা হয় ই করে দূর অনলাইন পে করে দিতে পারতো। হ্যাঁ, তাহলে সে কি করেছে, সে বলছে দুধ ঝামেলা কেন করব, মানে ঝামেলাটাকে কেন টিকিয়ে রাখবো। কি বললো যে পুলিশের উপর তার আস্থা নেই, আইন আদালত থানা কোর্ট পুলিশের প্রতি সত্যি তার আস্থা নেই, এই কারণে সে সীমার এগেনস্টে যে কেস করেছিল সেটা তুলে ফেললো এবং সেটার সাথে সাথে সে আজকে পরিষ্কার করে দিচ্ছে। আজকে আমার আগের ভিডিওর কোনো বক্তব্য আমি এখানে পেশ করবো না। আমি বলবো এই যে ও কেসটা তুলে নিল, ওর স্বার্থে তুললো না, এইটা ও পরিষ্কার করে দিল যে এইটায় সীমার কোনো রকম আগ্রহ আগে থেকে ছিল না। সীমা কখনোই প্রস্তাব দেয়নি যে কেসটা তুলে নাও বা বাই ফোনে বা অফ ক্যামেরা বা কোনো কিছু, সেটাও পরিষ্কার করে দিল, একদম সুন্দর মতন পরিষ্কার করে দিল। যারা ভাবছিল যে হ্যাঁ ক্ষমা টমা চেয়ে মুচলেকা দিয়ে করেছিল, সেটা টিনা পরিষ্কার করে দিল। অবশ্যই করে এখানে টিনাকে বলবো, টিনা অন্যান্য কন্ট্রোভার্সি ক্রিয়েটার যারা এইটা নিয়ে খুব লাভ লম্পঝম্প দিচ্ছিল তাদের পরিষ্কার উত্তর দিয়েছে। কিন্তু আমার তো বিষয় অন্য, আজকে আমার বিষয় হচ্ছে যে টিনার শ্বশুরবাড়িতে কি কারণে থাকতে পারিনি, যেটা সু বললো, তা সেটা নিয়েই বলবো এখন। তাহলে হ্যাঁ, কলিং বেল বেজেছিল, একজন এসেছে তাই খুললাম। যাই হোক, যেটা বলছি, ও যে বলছে যে আমাকে মেরে বার করে দিয়েছিল, তাহলে তো দারুণ একটা এখানে মানে ওদের হাত করা, ওদের কোমরে দড়ি পরানোর একটা ভালো সুযোগ ছিল। কিন্তু মিথ্যে কথা বললে হবে? মিথ্যে কথা বললে হবে না। যেখানে সু বলছে, সু এর কথাটা কেন আসে? সু আবার নতুন একটা অ্যাড করলো, মানে রিম্পাকে উদ্দেশ্য করে, যে তোর শাশুড়ি যদি তোর আর তোর বরের মাঝখানে শুতো, সত্যি করি না, হাওয়ায় হাওয়ায় কৃষু হয়ে গেল। এগুলো ভুল ভাল ভাই, ভুল ভাল, এইগুলো কোনো ইস্যু না। তাহলে ওই লাস্ট পর্যন্ত আমরা এটাতেই বদ্ধমূল বা এটাতে স্টিক হয়ে থাকবো না যে ও পরকীয়া করবে বলে বেরিয়ে এসছে, তাই না? এটা ঠিক বলছি তো? আজকে ও বাচ্চা নিলে মানুষে বলতো যে ও বেরিয়ে গেছে, বাচ্চাটাকে সাথে নিয়েছে। আজকে কি করে ও বেরিয়ে গেছে সেটা সবার কাছে পরিষ্কার। হ্যাঁ, এটাও শর্ট আউট করা যেত অফ ক্যামেরা, যেটা বাচ্চার বাবা ফোরকাস্ট করেছে, মানে বাচ্চার বাবা ভেবেছে যে ও বেরিয়ে গেছে, তাহলে এমন কিছু ইস্যু তুলে ও কেস করবে টিনা, যে ওকে মানে বাচ্চার বাবা সহকারে সবাইকে কোমরে দড়ি পড়াবে। যার কারণে ওই ভোর রাতে, রাত 2:30-র সময় 4-5 মিনিটের বোধহয় একটা লাইভ করেছিল। তা যাই হোক, তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে টিনা এই শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসার পিছনে যে কারণ দর্শাচ্ছে সেটা সম্পূর্ণ ভুলে ভরা, এটা তো মানতেই হবে না। টিনা যে কাজটা করেছে, এক কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নামে যে কেস করেছিল সেটা তুলে নিয়েছে। আমি আর এর আগে পিছিয়ে কারণ আমি আর বলছি না কেন, ওর স্বার্থে ওর উপকারে লাগবে এই কারণে আমি ছেড়ে দিলাম। কিন্তু শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসার পিছনে কি বলছে? শ্বশুরবাড়ি থেকে বেরিয়ে আসার পিছনে ও যে কারণ দর্শাচ্ছে সেটা একদমই ভুলে ভরা। তাহলে ও আগে বাচ্চাটাকে নিত। আমরা সবসময় বলেছি বাচ্চাটা কেন নেয়নি, বাচ্চাটা কেন নেয়নি, নিজের সুখ ভোগের জন্য কেন বেরিয়ে গেছে। তারপরেও যদি দেখতাম সত্যি করেই ও একা আছে, তা না, ওর বাপের বাড়ির লোক এত জঘন্য, এত নিকৃষ্ট, অবশ্যই করে বাপের বাড়ির লোককে বলবো, কারণ বলার সুযোগ তারা দিয়েছে। কি করেছে, মেয়েটাকে মেরে রাত্রে তাড়িয়ে দিয়েছে, কোথায় যাবে, কি কার কাছে যাবে, কিভাবে থাকবে, এই চিন্তাটা পরিবারের লোক করেনি, না দাদা করেছে না মা করেছে। যারা এখন আগে পিছে ঘোরে শুধুমাত্র টিনার পয়সার দিকে তাকিয়ে, এটা সবাই জানো, এটা নতুন করে কাউকে বোঝাতে হবে না। তারপরে টিনা কি করেছে, বাচ্চাটার কথা চিন্তা করেনি, বাচ্চাটাকে নেওয়ার পরিকল্পনা করেনি, বা দেনান দেন সেই দিন রাত্রে, পরে আমরা সময় করে এই বিষয়ে কথা বলবো। থানা কিন্তু ওদের ফোন করেছিল, অবশ্যই করে আপনারা জানেন, কোতোয়ালি থানা বোধহয় ফোন করে জিজ্ঞাসা করেছিল বাচ্চা এরকম ওর বাবা বলছে। শেষটাও কিন্তু সুবর্ণ একটা সুযোগ ছিল, কি টিনা ভুল বলছি? কিন্তু সেই সময়ও তোমরা যদি বাচ্চাটাকে নিতে, আজকে মনে হয় না ওই মিত্র পরিবারে আমরা বাচ্চাটাকে দেখতাম, চক্রবর্তী পরিবারে দেখতাম, কিন্তু তখন তো তুমি সংগ্রামপুর মন্দিরে ব্যস্ত, তাই না? কি কারণে ব্যস্ত সেটার জন্য তুমি আজকে যে সুন্দর নিরপেক্ষতা বজায় রেখেছো, সেই দিনও যদি তুমি কাউকে হায়ার করে এইটা বলাতে না যে ওটা একটা মিউজিক ভিডিও বা বাচ্চা অন the way, বাচ্চা তোমার কাছে যাবে, সেটাই আরও তোমার মুখটা পুড়েছে সোশ্যাল মিডিয়ায়, বোঝাতে পারছি? তাহলে এইগুলো কারণ, এই কারণগুলো বল। তোমাকে মেরে তাড়িয়ে দিলে তোমার তো সুযোগ ছিল বাচ্চাটাকে নেওয়ার, তুমি মারাটা তো তুমি ভালো করে কোতোয়ালি থানায় দেখিয়ে বাচ্চাটাকে নিতে পারতে, কিন্তু সেইগুলো করনি। তাহলে তুমি আজকে কি করছো তুমি নিজেও বুঝতে পারছো যে কত ভুল তুমি বলছো, যে এইটা নিয়ে অনেক কিছু হতে পারে, এইটা নিয়ে অনেক কিছু হতে পারে। এক্স্যাক্টলি তাই, এটা নিয়ে অনেক কিছু হতে পারে। আমি কখনো বলছি না যে মিত্র পরিবার কি বলবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যা দেখেছে সেটাই বলছে। তারপরে আমরা সরেছি। অনেকে বলছে জোড়া পায়ে লাথি, জোড়া পায়ে লাথি মারলে যে মারছে সেও ধাপাস করে পড়বে। জোড়া পায়ে লাথির এখানে কোনো ব্যাপার নেই, কাউকে দাসখত লিখে দিইনি। সু যে আজকে বড় বড় কথা বলছে না, মানে নিজের ঢাক নিজে পেটাচ্ছে, নিজের পিঠ নিজে থাবড়াচ্ছে, যে যেখানে সু তার এগেনস্টে সবাই। আরে ভুলে যাচ্ছিস কেন, মেয়েরা মেয়েদের শত্রু, সেটা বলতে গিয়ে বলছে আমি তো বারংবার মেয়েদের পাশেই দাঁড়িয়েছি। কোন মেয়ে? সৃষ্টি চারিতাহীন, মানে যাদের মানে কলঙ্কিত মেয়ে, তারা পরকীয়া করতে বেরিয়ে গেছে অন্য পুরুষের সাথে, তাদের সাপোর্ট করাকে আমি কখনো সাপোর্ট বলি না। মেয়ে হয়ে যদি ওই সংসারটা জোড়া লাগাতে পারতে, তাহলে তোমার হয়ে দু কলম মানুষে বলতো বা লিখতো। কিন্তু তুমি ঠিক যাদের যাদের নিয়ে বলা করেছো বা পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডার এই কারণে বলা হয়, আজকে এইটা বললেও হবে না, নিজের পিঠ নিজে থাপড়াচ্ছ, হয় নাকি? বোকা মেয়ে, বোকাই বলবো। মানে তুমি বিশাল যুক্তি তর্ক বুদ্ধি খাটিয়ে বলার চেষ্টা করো। আজকে সীমাকে কখনোই বলে দেয়নি বাচ্চার বাবা যে আমাদেরও হয়ে বলো, আমি সবসময় বলছি, কিন্তু সীমাকে বলে দেয়নি। কিন্তু সীমা বললে সীমাকেও থামায়নি যে কতটা বলতে হবে, সীমাকে বলতেও বলেনি, কিন্তু সীমা বলেছে নিজের দায়িত্বে, তাই না? নিজের দায়িত্বে বলেছে টিনাকে নগ্ন করার জন্যে। সেইখানে কিন্তু মজা নিয়েছে, বারংবার গামলা গামলা বলে মানে ভিউজ কামানোর চেষ্টা করেছে বাচ্চার বাবা। এইগুলো আমার আজকের বিষয় না। আমি বলতে চাইছি, তারপরে দেখা গেছে কাদা ছোড়াছুড়ি হয়েছে, কাদা শর্ট পড়লে নিজেদের পটি ছোড়াছুড়ি করেছে বাচ্চার বাবা আর পাতানো দিদি মানে সীমা। তাহলে এইগুলো তো সত্যি করেই কষ্টদায়ক। আজকে নিজের কারণে হোক, পয়সার কারণে হোক, আসা যাওয়ার কারণেই হোক, কেসটা তো টিনা তুলে নিয়েছে, ভালোই করেছে তো, সীমার জন্য তো ভালো হয়েছে। কিন্তু বাচ্চার বাবা সীমাকে যেইভাবে নগ্ন করেছে, কিচ্ছু বলতে বাকি রাখেনি, ছ্যাঁচড়া চোর থেকে আরম্ভ করে সমস্ত কিছু, এটা তো সীমার জন্য কষ্টদায়ক। এরকম কষ্ট তো মন্দিরা সোমনাথ তো অন ক্যামেরা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে পুরো প্রত্যেকটা শরীর থেকে সুতলি খুলে খুলে দিয়েছে, মানে মুখের ভাষা দিয়ে। কার? সুতপার। সুতপা এত বড় বড় কথা বলে কি করে? সুতপা কাকে সাপোর্ট করতে গেছিল? একটা মেয়েকে। সে কে? মন্দিরা। মন্দিরা কি করেছে? মন্দিরাকে মেরে মন্দিরার বর তাড়িয়ে দিয়েছে না, মন্দিরা নিজের দায়িত্বে কলিং বেলটা নিয়ে পরকীয়া করার জন্য একটা ফ্ল্যাটও নিয়েছে, যে ফ্ল্যাটে হ্যাঁ হুল আর মন্দিরাকে সময় দিয়ে মন্দিরার মাথা নিতে গেছিল, তাই না? কি করে বড় বড় কথা বলো, যে যেদিকে সু তার অপোজিটে সবাই। বরঞ্চ কথাটা এইভাবে বলো, যেই নোংরামিকে সু সাপোর্ট করে তার এগেনস্টে সব ক্রিয়েটাররা চলে যায়। আমরা কিন্তু আমাদের জায়গায় ঠিক আছি, ভুল দেখলে বলেছি আর সঠিক দেখলে বলেছি। যেমন বাচ্চার বাবাকে ভুল বলেছি, তখন আমরা হয়ে গেছি কি নেগেটিভ। আমরা নেগেটিভ শুধু না, আরেকটার জন্য কি বলে, হেটার্স, হেটার্স, হেটার্স আর নেগেটিভ। কিন্তু টিনাকেও তো টিনা নাম নিয়ে বলছি, টিনা যখন সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে তখনও তো সাপোর্ট করেছি, কিন্তু টিনা যখন ভুল করছে, মিথ্যে বলছে, তখন কিন্তু টিনাকে বলছি। যেটা বলছি, আমরা কি দেখলাম, পরকীয়া মানে করছে এমন নারীকে সুনারী সাপোর্ট করতে গেছে। এটা কখনো নারী হয়ে নারীকে সাপোর্ট করে পিঠ থাপড়ানোর বিষয় না। এটা হচ্ছে সোশ্যাল প্ল্যাটফর্মে যেটা সমাজে অবৈধ। এখনো পর্যন্ত স্বামী থাকতে কোনো নারী পরপুরুষে আসক্ত বা তার সাথে শারীরিক বন্ধনে আবদ্ধ হতে পারে না, ঠিক পুরুষরাও তাই, বউ থাকতে অন্য নারীর সাথে করতে দেয়। এটাকে আমাদের সমাজে অবৈধ সম্পর্ক বলে চিৎকার শুধু না, মান্যতা দেয়, সেইটাকেই সাপোর্ট করতে গেছে। তাহলে এটা এক নারী একটা নোংরা নষ্ট পরকীয়াকে সাপোর্ট করছে, তাহলে যে সাপোর্ট করছে তাকেও আমাদের সমাজে ভালো বলে না। আমি পরকীয়াকে সাপোর্ট করি না, আমি মন্দিরাকে সাপোর্ট করি। তাহলে তোমার কুকীর্তিগুলো মন্দিরা আর সোমনাথ ঘন্টার পর ঘন্টা শিব শম্ভুকে হাতে নিয়ে বলেছে, তোমাকে যেভাবে নগ্ন করেছে মন্দিরা সোমনাথ, তারপরেও ওদের বাড়িতে সিনা গর্দানের লাল লাল ঝোল খাও আর থামনেলে দিয়েছো যেদিকে সু তার অপোজিটে সবাই, কি সব ভাট বকছো। আর টিনা টিনা তখন অলরেডি বুঝে গেছে যে আমি আর শ্বশুর বাড়িতে থাকবো না। কারণ কি সেটা কারোর জানা বাকি নেই। আর এই থাকবো না আর এই যে পরকীয়া করছি, এটাকে সুন্দরভাবে সাপোর্ট করে ওয়ান অ্যান্ড অনলি সুনারী। সেই সুয়ের কমেন্ট বক্সে কমেন্ট করেছে এই ভেবে যে সুই একমাত্র আমাকে সাপোর্ট করতে পারবে। তারপরে সু কি করেছে, কোমরে কাপড় বেঁধে একেবারে ময়দানে নেমে গেছে। তার আগে টিনার হয়ে আমি ভিডিও করেছি, টিনার পক্ষ হয়ে আমি করেছি, কিন্তু টিনা তো কই আমাকে কমেন্ট করেনি। টিনার হয়ে রিম্পাও ভিডিও করেছিল, টিনার হয়ে সীমাও মনে হয় প্রথমে ভিডিও করেছিল, কই তাদের কমেন্ট বক্সে তো কমেন্ট করেনি। কারণ টিনা অলরেডি জ্ঞাত যে এই পরকীয়াটা সুন্দর করে বিশ্লেষণ এবং সাপোর্ট করে মানুষের মনে ঢুকিয়ে দিতে পারে একমাত্র সু নাম নেওয়া এক নারী। আর এই সুকে নগ্ন করেছে এই টিনা বলে হবে। প্রত্যেকটা এই পরকীয়ায় রতা মহিলাগুলো যে পুরুষগুলোর সাথে বেরিয়ে গেছে সেইগুলোকে সু প্রমোট করেছে। তাহলে সু যেদিকে সেখানে তো অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা থাকবে না, কারণ কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের চ্যানেলে কোনো নোংরাকে প্রমোট করা হয়নি, তাই কি না? হ্যাঁ সু, তাই না? তুমি নারী হয়ে নারীকে সাপোর্ট করেছো। কেমন নারী? যে চাল চলনে নষ্টা, সমাজে যাদের কুলাটা কুলাঙ্গার নারী বলে, সেগুলোকে সাপোর্ট করেছো। ভুলে যাচ্ছ কেন? তুমি অভিজ্ঞতা সঞ্চয় করেছো মন্দিরাকে সাপোর্ট করে, আর সেটা টিনা খেয়াল করেছে বলে টিনা আর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কমেন্ট বক্সে করেনি কমেন্ট, কারণ তারা যে ঠিক মতন নোংরাকে সাপোর্ট করতে পারবে না ও জানতো, যার কারণে সুনারীর কমেন্ট বক্সে কমেন্ট করেছে। আর এটা সু গর্বের সহিত কিছু না জেনে সাপোর্ট করতে গেছে। ও বলে তো আমি তো এদের চিনতামই না, না সৌমালিকে না বাচ্চার বাবার কোনো ভিডিও দেখতাম। তারপরে তো টিনা মানে তখনও টিনার ডে ওয়ানে কী করেছিল সেইগুলো বিশ্বাস করে এখানে বলেছে। তা তারপরে তো মুখে চুনকালি টিনাও তোমাকে মাখিয়েছে, সুকে বলছি। তাহলে প্রত্যেকটা পরকীয়া নারীগুলোকে সাপোর্ট করে গু মুখে মেখে দিয়েছে, সে আবার বড় বড় কথা বলে কি করে? সে কি করে বলে যে আমি যাকে সাপোর্ট করেছি বা আমাকে যে এসে কমেন্ট করেছে তার এগেনস্টে সবাই চলে গেছে? না, তখন আমরা বুঝে গেছি পরকীয়ার ব্র্যান্ড অ্যাম্বাসাডারের কমেন্ট বক্সে যখন কমেন্ট করেছে টিনা, তাহলে ও ঠিক লোককে বেছে নিয়েছে। আর যারা আছে তারা কখনোই নোংরামিগুলোকে সাপোর্ট করবে না বলে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা টিনার এগেনস্টে চলে গেছে। এটা সুন্দর করে আজকে পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছি, মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করবেন। আমি সুখে বলছি, নারী হয়ে নারীর পাশে দাঁড়াও। তুমি যেটা সাপোর্ট করে টিনাকে নগ্ন করেছো আর কেউ করেনি। টিনাকে বাজারিয়া অরাত বলেছো, তার ফ্ল্যাটের নোংরামি হয় সেটাও বলেছো। তুমি কি করে এত কথা বলছো কি করে? হ্যাঁ, তুমি বড় বড় কথা বলছো কি করে? আর যা যা বিষয় বলেছো সেই বিষয়ে আমার কোনো বক্তব্য নেই, কিন্তু যখন তুমি বলছো যে টিনা তোমাকে নগ্ন করেনি, মানে টিনা তোমার মাথায় কাঁঠাল ভেঙে খাওয়ার স্বভাব বলেছে, এবার তুমি ঠিক করো ফকলুকে সাপোর্ট করবে না টিনাকে। অ্যাকচুয়ালি তুমি পদভ্রষ্ট বলবো তো, তাই না? বা তোমার পদস্খলন হয়, তুমি নিজেই বুঝতে পারো না তুমি হুলকে না সোমনাথকে, কাকে সাপোর্ট করবে, তুমি ফোকলাকে না তুমি টিনাকে, কাকে সাপোর্ট করবে? আগে শিওর হয়ে নাও, বুঝেছো? আগে শিওর হয়ে নাও, এত বড় বড় কথা বলো না। অবশ্যই করে টিনার ফকলু তোমার এগেনস্টে ছিল এবং ফকলু বলেছিল তোমার গলার ঘেটিটা আমার হাতে, বেশি বার বেরো না, তোমাকেই বলেছিল, আর কাউকে বলেনি, কাউকে বলারও সাহস নেই, তাই না? তারপরেই দেখলাম তুমি সমস্ত ভেতরের খবর বলে বলে ভিডিও করছো, মানে ফকলু বলছে আর তুমি করছো। ফকলু টাকা ওকে ফেরত দিয়েছে, কত টাকা মেরে তুমি বলছো, তাহলে তোমার তো স্বার্থ কোথাও না কোথাও জড়িত থাকার জন্য তুমি এইরকম মানে পদস্খলিত বা সমাজে যারা ঘৃণিত তাদের তুমি সাপোর্ট করেছো। আজকে বড় বড় কথা বলছো যে যেখানে সু তার এগেনস্টে সব ক্রিয়েটাররা এক্স্যাক্টলি তাই, যেখানে সু সবাই বোঝে যে সু আছে মানেই সু নোংরাকে সাপোর্ট করবে, তাই জন্যে কোনো ক্রিয়েটার তোমাকে সাপোর্ট করতে পারে না। কোনো কোনো ক্ষেত্রে তো এমনও হয়েছে যে আমাদের এক একটা কন্টেন্টে মতের মিল হয়েছে, কিন্তু পরকীয়ার ক্ষেত্রে তুমি যেখানে তোমার অপোজিটের সবাই, তাই বোঝাতে পারলাম তুমি ভুল বোঝাচ্ছ মানুষকে, যেখানে সু তার এগেনস্টে সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, এইসব ভুলভাল বুঝিও না। আর টিনাকে বলবো, টিনা আবার তুমি ভুল করছো। ডে ওয়ানে ফুলশয্যার রাতে কি হয়েছে, তারপরে কৃষু হয়ে যাওয়ার পর তোমার ওই ডে ওয়ানের কথা মনে পড়ছে বলে তুমি বেরিয়ে গেছো এমন একজন মানে চিটিংবাজ, চরিত্রহীন বৌদিবাজ, চোর, চিটিংবাজ, মিথ্যেবাদী একজন ফকলুর হাত ধরে। আর তুমি কি ডায়লগ দিয়েছিলে টিনা, যে আমার মুখ না দেখালে মিত্র পরিবারের টাইলস মার্বেল বসবে না, পেটের অন্যের সংস্থান হবে না। কিন্তু দেখো তোমার মুখ দেখিয়ে ফকলুর দোতলা হয়ে গেল, ফকলুর বাড়িতে মার্বেল টাইলস বসানো হয়ে গেল, ফকলুর বাবার মুদির দোকান সেজে ফুলে ফেপে উঠলো। তোমার মুখ দেখিয়ে তোমার পরিবার মানে তোমার বাপের বাড়ির সবাই দাঁড়িয়ে গেল। তোমার মুখ দেখিয়ে তোমার মা তোমার দাদার বিয়ে পারপাসে যে লোন নিয়েছিল সেই লোন শোধ করে ফেললো। ইভেন তোমার দাদার শ্বশুর বাড়িতে তোমার টাকা দিয়ে সমস্ত কিছু হয়েছে, কিন্তু তোমার দাদার বিয়ে একবারই হলো যেই বিয়েতে তুমি প্রেজেন্ট থাকতে পারোনি। অতএব শ্বশুর বাড়ি থেকে আঙুল তুলে আর তুমি মিথ্যাচারিতা করো না। হ্যাঁ, তোমার শ্বশুর বাড়িকে নিপাট একদম নিট অ্যান্ড ক্লিন আমি বলবো না, নিট অ্যান্ড ক্লিন বলবো না। এরা হচ্ছে ঘাড় কেন কাত, এরা এক জাত, সেটা আমরা বুঝে গেছি। তার দাড়ি কাটা নিয়ে একজনও বোধহয় বাকি ছিল না, কিন্তু ও এমন একটা ভাব দেখিয়েছে, তোরা বলে যাবি আমি দাড়ি কাটবো না রে, কাটবো না, কাটবো না রে, কাটবো না। আজকে দেখো ওকে কেউ দেখতে যায় না। তাহলে তুমি যখন বলবে বিচার বুদ্ধি খরচা করে বলবে, আমি টিনাকে বলছি। আর সুকে বলবো, নিজের পিঠ নিজে থাপড়াও, নিজের ঢাক নিজে পেটাও, কিন্তু সেটা সঠিক না বেঠিক সেটা আগে দেখো মানুষে কি বলছে, ঠিক আছে? এইটুখানি বলার ছিল বন্ধুরা, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো আমার বক্তব্য। অ্যাকচুয়ালি টিনার এই কথাটাকে আমি সাপোর্ট করিনি আজকের ভিডিওতে, যেটা আমি ফার্স্টেই তুলে ধরে ভিডিওটা শুরু করলাম। তারপর যখন শুয়ের ভিডিও দেখলাম, আমার তো মানে অবাক লাগছিল যে এ কি করে বলে এত কিছু হয়ে যাওয়ার পর। ও যাকে যাকে সাপোর্ট করছে তারা ওর মুখোশ খুলেছে, ও অন্যের মুখোশ খুলবে কি করে? সে চেয়েছিল সেই সংসার যেন ভেঙে টুকরো টুকরো হয়ে যাক। সে একটা নারী হয়ে একটা নারীকে সাপোর্ট করেছে সেই সংসার ভাঙার জন্য, সংসার জোড়ার জন্য না। সেখান থেকে টিনাও বাদ যায় না। এত বড় কথা বলার অধিকার বা সাহস তোমায় কে দিয়েছে যে টিনা তুই ওই শ্বশুরবাড়িতে ফিরবি না, তোর এরাম স্বামীর থেকে তোর বিধবা থাকা ভালো? মায়ের কোল ফাঁকা করার বলার অধিকার তোমায় কে দিয়েছে? সুকে বলছি। তাহলে বুঝতে পেরেছো তো তুমি কি সব নোংরা ইস্যু সমাজে যারা ঘৃণিত জীব, যাদের এইসব যারা সমাজে মানে মান্যতা দেয় না, সেই জিনিসগুলোকে তুমি সাপোর্ট করেছো। তাহলে আজকে তুমি কি বলছো যে আমি নারী হয়ে নারীকে সাপোর্ট করেছি? কোন নারীদের সাপোর্ট করেছো? যারা হ্যাঁ পরকীয়া করেছে স্বামী সন্তান ফেলে, তাদের শুধু মন্দিরা বাচ্চা নিয়ে গিয়ে করেছে, কিন্তু টিনা বাচ্চা ফেলে রেখে করেছে, সেটার বিষয়ে তুমি মুখ খোলোনি। তুমি কি বলেছো? তুমি বাচ্চার ঠাম্মিকেও নোংরা করেছো, বাচ্চার বড়দাকে নোংরা করেছো, বাচ্চার বাবাকে ছেড়ে দাও। তাহলে তুমি এত বড় বড় কথা বলো কি করে? টিনা তোমাকে নগ্ন করে দিয়েছে। টিনা বলেছে যে আমি এদের পাত্তাই দিই না, হাবভাবে বুঝিয়ে দিয়েছে। তাহলে আজকে তুমি বলছো টিনা তোমার মাথায় কাঁঠাল ভাঙেনি, মাথায় কাঁঠাল ভাঙেনি, তোমাকে নিয়ে সমালোচনা করেনি। তুমি বাচ্চার বাবাকে বলছো সীমাকে নগ্ন করেছে, তোমাকে নগ্ন কারা করেছে? তোমাকে নগ্ন মন্দিরা সোমনাথ করেছে, দুজনে পাশাপাশি বসে। ভুলে যাও কেন? ভুলে যাও কেন? টিনা করেছে, ফকলু করেছে, তারপরে তুমি এখানে এসে বাতলিং মারছো, হ্যাঁ বাতলিং দিচ্ছ। চলো বন্ধুরা, আজকে একটুখানি আরেকটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। আমার খুব অবাক লেগেছে যে সু নিজের পিঠ নিজে থাপড়াচ্ছে, নিজের ঢাক নিজে পেটাচ্ছে। ও ভুলে গেছে যে সত্যি করে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সব কিছু মনে রাখে, ঠিক আছে? তাহলে আজকের দিনে দাঁড়িয়ে যেই আইনি পথে গিয়ে টিনা তুলে নিল কেসটা, সেম সোমনাথ মন্দিরাও করেছে। ভুলে যেও না, ভুলে যেও না, ভুলে গেলে আমরা আছি, আমরা ঠিক মনে করাবো। টিনা যেইভাবে ইগনোর করেছে, একে ছেটে ফেলে দিয়েছে, আজকে বলে ডাউট আছে এটা টিনা করেছে কিনা। ঠিক আছে, টিনা করেনি, টিনার আইডি, টিনার পাসওয়ার্ড সবার কাছে আছে। কার কার কাছে আছে? তারা নিশ্চয়ই তাহলে তোমাকে পছন্দ করে না। যারা টিনার পাসওয়ার্ড জানে, যারা টিনার আইডি চালনা করে, তারা তোমাকে পছন্দ করে না বলেই তারা টিনার আইডি থেকে বলেছে, এইটাই বোঝাচ্ছে তো কে? ফকলু? উমা, তারপরে তো দেখি ফকলুর সাথে তোমার প্রচণ্ড ভাব। তারপর বাঙালিয়ানা, ওই বাঙালিয়ানা কি জিনিস আজকেও এত সুন্দর করে বুঝিয়ে দিয়েছে টিনা। তারপরেও টিনার কমেন্ট বক্সে বলছে তুমি ভালো থাকো, এগিয়ে যাও, যা করেছো ভালো করেছে। এই তোমাকে একটা কোশ্চেন করবো, এই তোমাকে কি মুচলেকা দিয়ে দিয়েছে জাজদি? অপদার্থ, এগুলো মূর্খ, ইংলিশে লেখে না বানানগুলো। এই বাঙালিয়ানা আসলে পড়াশোনায় বা এইসবে মন কম দিয়ে পরকীয়াকে বেশি মান্যতা প্রাধান্য দিয়েছে বাঙালিয়ানার মতন মানুষগুলো, যার কারণেই টিনা কিন্তু এগোতে পারছে না, এরা টেনে টেনে পিছনে আনছে। আর একটা কথা যেটা বলার দরকার সেটা হচ্ছে, সু বললো দিল্লিতে কেন যাচ্ছে? আমি মনে করি দিল্লিতে যা, দিল্লিতে যাওয়া উচিত ওর। কেন কন্টেন্ট পাচ্ছ না? তুমি যেটা বলো ভবিতব্য, মানে তুমি মানে এক লুকলাইকে জ্যোতিষী, তুমি আগের থেকে বলে দাও বিচার গণনা করে, সেটাই নাকি মেলে। পাপ, যত সব। আমি বলবো টিনা এখানে থাকলে ওর পয়সা শেষ করে দেবে ওর বাপের বাড়ির লোক। এক্স্যাক্টলি তাই, যে তাদের ইউজ করা পুরনো ফ্রিজ পাঠায়, ডাবল ডোর ফ্রিজ রেখে সেখানে যুক্তি দেখায় কি? হ্যাঁ, মেয়েটাকে উজাতে দিচ্ছে না তার বাপের বাড়ির লোকেরা। সেই দিন সেই রাতে দুটো থাপ্পড় মেরে যদি শ্বশুরবাড়িতে রেখে আসতো, তারপরে যদি তারা মনে করতো না, আমি বলছি না শ্বশুরবাড়িতে থেকে মানে সহ্য করে দাঁতে দাঁত চেপে অত্যাচার সহ্য করুক না, যে নিজে এইরকম একটা ভাইরাল ফেস, সে কেন ওখানে পুঁতে পড়ে থেকে মার খাবে? যেখানে তার জীবন সংশয়, সেখানে সে ছেলে রাখবে কেন? এসবের পিছনে কি কারণ আছে? নতুন করে আমি বাতলালাম না, না টিনা সামনের দিকে এগোচ্ছে বলে। না, এত মিথ্যাচারিতা করো না, তাও যদি কেউ না জানতো, সবাই জানে তুমি কি করেছো। আর তোমার শ্বশুরবাড়ির লোক সেগুলো পাট পাট করে এই ওয়াইটিতে বিছিয়ে দিয়েছে। তাহলে তুমি ভুলভাল বকো না। একটা সংসার ভাঙলো, তুমি কি করলে? আর একটা সংসার গড়তে গেলে। তাহলে তুমি তো কোনো সংসারেই থাকতে পারলে না, একটা অবৈধ একটা বৈধ, একটা আইনত একটা বেআইনি ভাবে। তাহলে সেইগুলো বলো। ছেড়ে দিলাম তোমার শ্বশুরবাড়ির সবার দোষ। তা তুমি কেন আর একটা সংসার পাততে গেলে? কেন ছেলের বিষয় চিন্তা ভাবনা করলে না? আজকে বলছো, আমাকে বলে ছেলে কথা স্পষ্ট বলে, আমি বলি না। আজকে তুমি বলেছো তোমার বৌদির সবচেয়ে বাচ্চা যে বাচপানা করে, তোমার বাচ্চাটার কথা বলো, যে সত্যি করেই তার প্রত্যেকটা হাঁটি হাঁটি পা পা, মানে দৌড়ায় সে, কিন্তু প্রত্যেকটা পদক্ষেপ যার মায়ের নজরের মধ্যে থাকবে। আজকে তুমি বলো তো, তুমি জানো যে আমার বৌদিকে খুশি করালে আমি এখানে খুশি থাকবো, তাই না? তাহলে তুমি তোমার বৌদিকে নিয়েই থাকো না। বৌদির ভালো মন্দ কি খেতে ভালোবাসে আগে তোমার মা বলতো, এখন তুমি বলো, তাই না? আর তোমার বাচ্চা কি খেতে ভালোবাসে? ও তখন তো বুকের দুধই ছাড়িনি, তুমি বাচ্চাটাকে ছেড়ে চলে এসছো। তারপর ভুল বুঝিয়েছো তোমার সুনারী সুদিদিকে। তার সুদিদি কি বলছে? নিজের পিঠ নিজে থাপড়াচ্ছে যে আমাকে যারা যারা কমেন্ট করেছে তাদের তাদের আমি সাপোর্ট করেছি, একটা নারী হয়ে আর একটা নারীকে, কোন নারী? সমাজে যারা পরকীয়া করে, যারা ব্রাত্য তাদের, এবং প্রত্যেকজন তাকে নগ্ন করেছে। সীমাকে যদি তার পাতানো ভাই বা ভাই পাতানো দিদিকে করে থাকে, তার থেকেও নগ্ন করেছে সুকে MS family. কি ঠিক বলছি তো বন্ধুরা? যদি ঠিক বলে থাকি আমার কমেন্ট বক্স আপনারা আপনাদের মূল্যবান কমেন্ট দিয়ে আমাকে বলবেন যে কোন জায়গায় আমি ভুল বা কোন জায়গায় আমি ঠিক আছি। আশা করি আমি ঠিকই আছি। তাহলে সু বেশি কপচিও না, তোমার চ্যানেলটা নোংরা দিয়ে শুরু হয়েছে আর সেটা কন্টিনিউ করে যাচ্ছ। ওই যে সব ছেড়ে এখন মারিয়া, তাই না? কিন্তু এই মন্দিরারকে নিয়ে তুমি কম করোনি, এই টিনাকে নিয়েও কম করোনি। টিনাকে আমরা যত না বলেছি তার চেয়ে বেশি নগ্ন তুমি বলেছো যে লালবাতির এরিয়ার মহিলাদের মতন কার্যকারিতা করে টিনা ফ্ল্যাটে। চলো ফটো তার থেকে শুনেছি ওই ফোকলা যে চরিত্রহীন বৌদিবাদ, চোট্টা চিটিংবাজ, মাতাল, মদ খেয়ে খেয়ে এই শুয়ের চ্যানেল থেকে প্রমোট হয়েছে। তুমি কথা বলো কি করে? সমাজের সমস্ত অপরাধমূলক কাজ, অপরাধী যারা, তাদের তুমি প্রমোট করেছো। অতএব মুখ নেড়ো না। তোমার চ্যানেল দিয়ে যেগুলো প্রমোট হয়েছে আর অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চ্যানেল থেকে হতো না বলেই আজকে তুমি তুমি আর কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জায়গাতেই রয়েছে। ঠিক আছে, চলো বন্ধুরা, আজকে এইটুখানি। আরেকটা ভিডিওর সাথে অবশ্যই পারলে আসবো। Love you all.